আপনার সাথে দেখা করতেছে নমস্কার নমস্কার আপনার জন্য আমি চেক বইটা নিয়ে এসেছি ম্যাডাম কি যেন নাম আপনার ডিরেক্টর সাহেব বিনাকী মুখটি মুখুটী বাবু আমি ভুতুড়িয়া বাবুর কাছ থেকে পরে চেক নিয়ে নেব আগে আপনার বাঁধানো বইটা দিন দেখি পড়ি ভাবি মানে সেটা এখনো ঠিক তৈরি হয়নি ও তাহলে সেটা আগে ঠিক করুন ভাই তারপর চেক চেক হবে কিছু যদি মনেটা করেন ম্যাডাম আপনার হাতে আর এটা তো কুমারীর চত্রু ওই আংটিটা ওই যে বললাম ভাইটি আগে আপনার বইটি রেডি করে আনন্দ ও ও হ্যাম আপনি বোধ জানেন না যে মায়াকুমারী তার আংটি কখনোই খোলে না সে কুমারীর পাটেও খোলে না বেধুবার পাটেও খোলে না